হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে আমি কিছু নেপিয়ার ঘাসের আর কি কাটিং লাগাবো। তো নেপিয়ার ঘাসের জন্য কাটিং করার জন্য আমি আসলে একেবারে পুরাট যে ঘাসগুলো আছে, পুরাট বলতে একদম মেচুর যেগুলো আর কি, শক্ত ঘাসগুলো, সেগুলো নিয়েছি। নরম মানে এর ডাটাগুলো যদি নরম থাকতে যদি আপনারা লাগান, যদি মানে মানে পুরাট যদি না হয়, শক্ত যদি না হয়, তাহলে কিন্তু সেগুলো থেকে কাটিং হবে না, মানে ওইগুলো চারা গাছ হবে না আর কি ঘাসের। তো সেই জন্য আর কি আজকে আমি ওই জিনিসটাই নিয়েছি যে এখান থেকে দেখতে পাচ্ছেন একদম বড় বড় যেগুলো আছে সেগুলো, ওগুলো থেকে কিছু শিকড়ও বাইরেছে। এখন এগুলো নেওয়ার কারণে আমি দেখতে পাচ্ছেন আপনারা যে আমি আসলে এগুলাকে কাটিং করছি। এর আগে যেগুলো সেগুলো কিন্তু আমার বড় বড় হয়ে গেছে প্রায়। আর আমার পিছন দিকে যে ইয়েগুলো আছে জায়গাগুলো, সেগুলাতে লাগানোর জন্য আমি সব জায়গায় লাগাবো আর কি। যেখানে আনাচে কানাচে যত রকমের জায়গা আছে সব জায়গার মধ্যে লাগাই দেবো। তো এগুলো আসলে আমি ছাগলের জন্য লাগাচ্ছি, মূলত প্রধান উদ্দেশ্য হচ্ছে ছাগলকে খাওয়ানোর জন্য। আর এইখানে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, আমি কিছুদিন আগে যে ঘাসগুলো লাগাইছিলাম, এই ঘাসগুলো কিন্তু ছাগলকে খেতে দিতেছি, তারা কিন্তু মোটামুটি খাচ্ছে, কিন্তু বেশি একটা খায় না আর কি। মানে ওরা কিন্তু এই মানে কচি ঘাস ছাড়া কিন্তু ওরা খায় না বেশি, ঠিক আছে? একেবারে বাছাই করা খাদ্য লাগে ওদের। তো সেই জন্য আমি আসলে চিন্তা ভাবনা করতেছি, আসলে ঘাসগুলো যেহেতু আমি লাগাইলাম, এগুলো যেহেতু বেশি একটা খাচ্ছে না, তো ওই ঘাসগুলাকেই আমি আসলে এখন ছাগলকে খেতে দিব প্রথমে, তারপর ওগুলো যেগুলো খাবে তারপরে যেগুলো থাকবে সেগুলো কিন্তু আমি গরুকে দিয়ে দেবো এখানে। যেহেতু আমার গাভী গরু আছে একটা, আর গাভী গরুটা থাকলে গাভী গরুর জন্য সবচেয়ে বেটার হচ্ছে ঘাস। ঘাসের কোনো বিকল্প নেই গাভীর জন্য আর কি। আর গরু মোটা তাজাকরণের জন্য সেক্ষেত্রে আর কি আপনার বেশি ঘাস না হলেও চলে। সেটা যদি আপনার <clears throat> মোটা তাজাকরণের ক্ষেত্রে হয় তাহলে ঘাসের তেমন একটা প্রয়োজন নেই। তারপর কিন্তু ঘাস দিলে আপনার মনে করেন যে বাড়তি যে খরচটা আছে সেই খরচটা থেকে কিন্তু একটা রক্ষা পাওয়া যায়। অতিরিক্ত যে খরচ হয়, ঠিক আছে, গরু পালনে, সেই খরচাটা কিন্তু কমে যায়, ঠিক আছে। তো সেজন্য আমি বলতেছি যে আপনারা যদি ঘাস লাগাইতে পারেন, ঠিক আছে, জায়গা থাকে, তাহলে গরু পালনের জন্য সবচেয়ে বেটার হচ্ছে আপনার ঘাস, ঠিক আছে। ঘাসটা দিয়ে করলে হয় কি আপনার খরচাটা একদম কমে যাবে। তো খরচ যদি কমাতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ঘাস লাগাইতে হবে। আর ঘাসটা থাকলে একটা গরু পালনের জন্য একটা মনে করেন যে আপনার ই থাকলো আর কি, মনে করেন যে একটা সাহস থাকলো যে আমার খরচা, আমার ঘাস যেহেতু আছে আমি এখন গরুকে খাওয়াতে পারবো। প্লাস এই গরুকে ঘাস খাওয়ানোর একটা ইয়ে আছে কি, সেটা হচ্ছে আনন্দ লাগে আর কি মনে করতেছি না গরুটা একটা ঘাস খাইলো আমার। আর যখন আমরা অনেক কিছু খাওয়াই, অনেক রকমের খাদ্য, যেগুলো ভালো ভালো খাদ্যই খাওয়াই, তারপর কিন্তু মনে হয় অনেক সময় গরুর প্রধানত খাদ্য দিতে হচ্ছে ঘাস। এই ঘাস যখন ওরা খায় না, ঠিক আছে, অনেকদিন যাবত ওরা ঘাস পায় না, ঘাস খায় না যখন, তখন কিন্তু মনে হয় যে গরু আসলে ঘাস না খাইলে কেমনটা একটা বোঝায় আর কি। তো ওই কারণে আমি ঘাসটাকে বেশি প্রাধান্য দিচ্ছি যে আপাতত যেহেতু এখনো খামার করতে পারিনি, খামার করবো সামনের দিকে। আর এখানে দেখতে পাচ্ছেন লতি।